মাত্র 300 টাকায় 2 কয়েল তার পাচ্ছে। মোটর গিজার, এখন শীত আসছে, অনেকে পানি গরম করে, মোটর গিজারের জন্য এটা নিবেন, 5 বছর রিপ্লেস গ্যারান্টি সহকারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা রেট হচ্ছে মাত্র 120 টাকায়।
এক হুম
আপনার কিনা হয়েছে 26 টাকা, আপনি বিক্রি করলেন 50 টাকা, তাহলে কত লাভ হইলো?
হুম
24 টাকা।
হুম হুম।
আচ্ছা, এরকম যদি আপনি দুইটা পাঁচটা বিক্রি করতে পারেন 100 টাকা, 55 টাকায় কিনা, 1 বছর গ্যারান্টি, 55 টাকায় কিনা, এটা আপনার সর্বনিম্ন আপনার বিক্রি আছে 120 টাকা, মাত্র 12 টাকা কিনা, ঘুরে যায় জয়লা যায়, 5 বছর গ্যারান্টি, 5 বছরের ব্যাকলাইট বডির বাড়বে ভাই।
আচ্ছা, মাত্র 55 টাকা। ও আচ্ছা, এটা সমস্যা হবে না, 5 বছরের গ্যারান্টি।
এই যে দেখেন সম্পূর্ণ ব্যাকলাইট, এবং এটা দেখেন থিকনেসটা দেখেন কি মোটা।
আচ্ছা আচ্ছা, চমৎকার। আচ্ছা, কত করে কিনা পড়বে, বিক্রি হবে কেমন?
আরো পাঁচটা শীত আসবে, খেলতে পারবে। এটা রেট হচ্ছে কি আপনার মাত্র 20 টাকা 80 পয়সা কিনা, আপনার 4500 4800 টাকা রেট।
আর
আমার কাছ থেকে নিবেন পার্সেন্টেজ বাদ দিয়া, আমার কাছ থেকে নিবেন মাত্র 2200 টাকায়।
পার্সেন্টেজ বাদ দিয়ে আপনারা কেমন হবে?
ভিডিওটা একটু শেয়ার করবেন আরো 10 জনকে যারা নতুন উদ্যোক্তা আছে, যাতে আপনার ভিডিওটা শেয়ার মাধ্যমে তাদের বেকারত্বটা দূর করতে পারে। আমার মূল বিষয়টাই হচ্ছে আজকে এটা।
ও 6 টাকা পার পিস, 9 টাকা পার পিস, 12 টাকা পার পিস।
6 টাকা, যেমন এটা 6 টাকা, এটা 9 টাকা, তারপরে যেটা আছে 12 টাকা, এরকম অসংখ্য মাল আছে আমার কাছে।
আচ্ছা,
কথা কোকা কোলা বোতল মডেল, আগের কালে কাচের বোতল ছিল না, একদম সেম ডিজাইন আমি করছি, খুবই চমৎকার পিতল কন্টাক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চমৎকার ভাই, এটাই প্রথম দেখতেছি ভাই।
এটা ডর্জন হচ্ছে গিয়ে আপনার 160 টাকা ডর্জন।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, 8 টাকা কিনা, 20 টাকা বিক্রি হবে।
এটা হচ্ছে গিয়ে আপনার 8 টাকা কিনা, 20 টাকা বিক্রি, আপনার মাত্র 38 টাকা কিনা। এই সেম মালটাই শুনেন, সেম মালটাই আপনার সুপারস্টার শুধু লেখা থাকবে, মানে কোম্পানি সুপারস্টার মাল, এগুলা বিক্রি হয় 90 টাকা 95 টাকা, একদম হুবহু সেম মাল।
হুম, পাইকারি
হ্যাঁ, সেম কাজ দিবে, পিছে কানেক্টর দেওয়া আছে।
কাজ সেম দিবে। ওকে,
এবং দেখেন রিংটা কত মোটা, ইন্ডিয়ান পিন।
হুম,
আমার কাছ থেকে আপনার 50 টাকা না 60 টাকা না, আর 90 টাকাও না, আমার এখান থেকে নিয়ে আপনি পাইকারি দিতে পারবেন 80 টাকা 60 টাকায়, কিন্তু আমার কাছ থেকে মাত্র 38 টাকা।
আচ্ছা, আর তো হাজারো আইটেম রয়েছে ভাই, দেখেন এটা তো খুব হেভি ভাই।
আমার এখানে হাজার, এটা হচ্ছে পাথরের সিরামিক, এটা আপনি laptop, computer, AC, iron, oven সব ইউজ করতে পারবেন এবং গ্যারান্টি পাবেন 5 বছর ভিতরে সহ।
হুম, চমৎকার ভাই।
এই যে দেখেন, এই যে এগুলা দেখেন সম্পূর্ণ কপার, ভিতরে যে পাত্তিটা, এটা আসলে অনেকে বোঝে না, ভিতরে পাত্তিটাও আপনার কপার।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, কপার রয়েছে।
অনেকে কপার বইলা দেয়, কপার থাকে না, লোহা, কম দামি মাল পায় অনেকে, কিন্তু আমার এখানে আমার যা পাবেন সব নিজস্ব ব্র্যান্ড, অরিজিনাল কপারের মাল।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে ভাই, আর
এটা রেট হচ্ছে ভাই মাত্র 130 টাকা ভাই। একটা রেট হচ্ছে কি আপনার মাত্র 22 টাকা কিনা, মাত্র 22 টাকা মাল্টিপ্লাগ, এবং গ্যারান্টি আছে 2 বছর।
মাত্র 22 টাকা। আচ্ছা, 2 বছর। তারপরে ভাই
জি, 2 বছর গ্যারান্টি আছে। 80 টাকা, এই যে দেখেন কত বড় মাল, মাত্র 80 টাকায় পাচ্ছেন ভাই।
মাত্র 80 টাকা ভাই।
এবং গজ পাবেন 5 গজ।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এটা রেট হচ্ছে কি আপনার 5 বছর গ্যারান্টি, মাত্র 90 টাকা, 5 গজ তারটা।
90 টাকা। আচ্ছা, গ্যাস সুইচ বাড়ায়।
এক্সাম্পল আমি একটা ধারণা দেই, এই গ্যাং সুইচটার যদি রেট থাকে আপনার 400 টাকা, 4 গ্যাং, 4 গ্যাং, এটা কিন্তু 4 গ্যাং।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
যেমন এটা আপনার আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 220 টাকায়।
হুম হুম,
এই যে সাদা মালটা আপনার 4 গ্যাং কিনা পরে 180 টাকায়, মানে সাদা মালটা, এটা কিন্তু আপনি পিছে কিন্তু আপনার মেটাল বডি দেওয়া এবং কপার কিন্তু কপারের মাল, তামা, অরিজিনাল তামা, গ্যারান্টি পাবেন 12 বছর, এক যুগ পর্যন্ত রিল্যাক্সে, এক যুগ পর্যন্ত রিল্যাক্সে ব্যবহার করবেন।
180 টাকা। আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে। আপনাদের ব্র্যান্ড, আপনাদের ব্র্যান্ড।
আমাদের কাছে মডেল শুধু দুইটা না, আরো 4-5টা আইটেম আছে, অনেক আইটেম আছে ভাই।
ওকে, অনেক আছে, অনেক আছে, আপনারা জাস্ট আসবেন পেয়ে যাবেন ভাই।
জি হ্যাঁ, সর্বোচ্চ ডিসকাউন্ট 55% দিয়ে দিব।
আপনাদের তার আপনাদের তার সম্পর্কে
যারা XY video দেখবেন, যারা আপনাদের এই দাম জানতে চাই ভিডিও দেখবেন, শুধু এসে বলবেন যে আমি দাম জানতে চাই ভিডিও দেখছি, তাদের জন্য 55% ডিসকাউন্ট আমি আপনাদের মাল দিয়ে দিব।
দাম জানতে চায় 55% ডিসকাউন্ট।
55।
আমিন ইলেকট্রিকে আসার সহজ ঠিকানা। আমি সুমন ভাই, এটা কয় নম্বর গেট?
এটা আমাদের 6 নাম্বার গেট।
এটা বলে 6 নম্বর গেট।
জি জি
6 নম্বর গেট, তার পাশেই আমিন ইলেকট্রিক, মানে এক দোকান পরে
জি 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 হ্যাঁ, ওইটাই একটা দোকান পরে আমার দোকান,
আমিন ইলেকট্রিক। যারা আপনারা ঢাকা সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটে আসবেন সহজে পেয়ে যাবেন ভাই। তারপরে ওইটা কয় নম্বর গেট?
ওইটা 7 নাম্বার গেট।
এটা 7 নম্বর গেট।
জি জি
আপনি 7 নম্বর গেট দিয়ে আসেন অথবা 6 নম্বর গেট দিয়ে আসেন, এই দেখেন লোগো দেওয়া রয়েছে আমিন ইলেকট্রিক।
জি জি
আচ্ছা সুমন ভাই, আপনার প্রতিষ্ঠানে কি কি ধরনের আইটেম পাওয়া যায় বলেন?
আমার প্রতিষ্ঠানে আপনার A to Z ইনশাল্লাহ সব রকমের আইটেম পাবেন,
আচ্ছা আচ্ছা, মানে A to Z।
A to Z।
ভাই আমার কাছে 20,000 টাকার পুঁজি, আপনি যেটা বললেন 20,000 টাকা দিয়ে ব্যবসা, 20,000 টাকার পুঁজি নিয়ে ব্যবসা করে প্রতি মাসে 40,000 টাকা আয় করা সম্ভব,
হ্যাঁ ইনশাল্লাহ 40,000 টাকা আরো বেশি আয় করা সম্ভব সে যদি মার্কেটিং করে।
সে যদি মার্কেটিং করে। মানে দোকান দিবে না ভাই, বিষয়টা হচ্ছে আপনার মধ্যে দোকান দিতে আমার 5 লাখ টাকা লাগবে, আমার টাকা অত তো নাই, আমার মাত্র 20,000 টাকাই পুঁজি, ঋণ নিয়ে হোক আর যেভাবে হোক আমি টাকাটা গুছিয়েছি, আমি মার্কেটিং করতে চাই।
জি হুম হুম জি।
এখন সাপ্লাই ব্যবসা যেটা বললেন যে 20,000 টাকার পুঁজি আইটেম নিয়ে ব্যবসা করলে লাভ সম্ভব, আমাকে কিছু বুঝে বলেন, প্র্যাকটিক্যালি বুঝে বলেন।
যেমন বিষয়টা হচ্ছে গিয়ে আপনাদের এই যে একটা কথা বলছেন সুন্দর, যে আমার অনেক সময় অনেক আমার কাস্টমাররা বা আপনার ভিউয়ার্স অনেক সময় দেখা গেছে অনেক রকমের ভিডিও দেখা আপনার মানে ব্যবসা করার একটা উদ্যোগ জাগে যে আসলে আমি ব্যবসাটা করতে চাই, সেক্ষেত্রে টাকা তাদের থাকে না, অনেকের 5,000 টাকা থাকলে আরো 5,000 টাকা ধার করে, ঋণ করে। তো সেই ক্ষেত্রে আপনারা যেটা করবেন, আমার এখানে চলে আসবেন, আমার এখান থেকে আমি আপনার হাতে প্রত্যেকটা আইটেম এক ডজন করে উঠিয়ে দিব।
ইয়েস,
যেমন আমি আপনাকে বলি, যেমন আমার ব্র্যান্ড হচ্ছে ARB, আপনারা একটু, হ্যাঁ ARB এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড, শুধু যে আমার এক না তা না, আমার এখানে তার পাবেন, এই যে হোল্ডার, সুইচ, সকেট, ইন্ডি কাটার, রেগুলেটর সব পাবেন, প্যানেল হোল্ডার পাবেন।
মানে ARB এটা আপনাদের নিজস্ব প্রোডাক্ট। আচ্ছা, তার পাবেন, সব পাবেন। আচ্ছা, হুম হুম,
এখানে দেখেন 8 পিন 6 পিন পাবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপর আমাদের এই যে নিজস্ব ব্র্যান্ডের যারা বাড়িওয়ালা আছেন, এই যে গ্যাং সুইচ নিচ্ছেন, গ্যাং সুইচ পাবেন।
হুম, ওকে।
গ্যাং সুইচের মডেল আছে আমাদের 10টা কোয়ালিটি গ্যাং সুইচ।
মানে শুধুমাত্র আপনার প্রোডাক্ট নিয়ে যদি আমি মার্কেটিং করি তাহলে আমি নিজেও কিন্তু ব্র্যান্ডিং করতে পারবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি নিজেও এটার আমার চাইতে আপনি লাভবান হবেন বেশি, কারণ যারা আপনি যখন বিজনেসটা যে মার্কেটিংটা করবেন, তারা মূলত চায় কি যে এক নামের প্রোডাক্টটা যদি তারা ভালো পায়, তারা বিক্রি করতেও সুবিধা, হ্যাঁ তাদের অনেক রকমের সুবিধা।
আচ্ছা আচ্ছা, ইয়েস, হুম, সুবিধা হয়।
হ্যাঁ
আর এক টাকার মাল যদি মার্কেটে প্রচার পেয়ে যায় যে ERB ভালো, তখন ওইটাই কিন্তু ভালো চলবে।
হ্যাঁ হ্যাঁ জি জি। আর আমার এটা আমি আপনাকে শোনেন, আমি বলবো না যে আমার এটা ভালো, কারণ আমার এটা ভালো গুণগত মান। আপনি যখন আমার দোকানে আসবেন, একটা সুইচ হাতে নিবেন, আপনি নিজেই বুঝতে পারবেন যে আসলে কোয়ালিটিটা কি করছি আমি, দাম কম রাখছি, কোয়ালিটিটা আমি ভালো করছি।
ওকে ভাই, ইয়েস,
যেমন আমি আপনাদের একটা সুইচ দেখাই, যেমন এই যে এখানে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, আমি আপনাকে একটা বিষয়টা আমি একটু খুইলা দেখাই।
এখানে একটা সব ধারণা দিলেন।
এই যে এই সুইচটা, এটা কিন্তু আমি গ্যারান্টি দিচ্ছি আপনাকে।
আচ্ছা
সুইচের কালারটা দেখেন আর ফিনিশিংটা দেখেন, শাইনিংটা দেখেন ভাই, ভিতরে 100% পিতল।
আচ্ছা, ভিতরে কি পিতল না লোহা? 100% পিতল।
আপনারা আমার দোকানে আসবেন, আমি পুরা পাড়ে পাড়ে খুলে দেখাই দিব।
আচ্ছা, দামটা বলে দেন দেখি, দাম অনুসারে বুঝতে পারবো।
এটার রেট হচ্ছে গিয়ে আপনার 10 টাকা 80 পয়সা কিনা, 10 টাকা 80 পয়সা, 80 পয়সায় দিতে হবে।
10 টাকা 80 পয়সা বলছেন, 80 পয়সাই দিতে হবে।
এবং এটার ডর্জন যদি আমি এটা কনভার্ট করি সেক্ষেত্রে আপনার 130 টাকা ডর্জন আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 130 টাকা দরজন।
130 টাকা ডর্জন, আমাদের নিজস্ব ARB এবং পিতল কন্ট্যাক্ট, এবং গ্যারান্টি পাবেন কিন্তু 5 বছর।
আপনি এটা সেল করতে পারবেন না, চেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিবেন, কোনো সমস্যা নাই, যেহেতু নিজস্ব প্রোডাক্ট এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, সব কি একই দাম ভাই? এখানে যা দেখতে পাচ্ছি 10 টাকা 80 পয়সা।
এখানে সুইচ সকেট একই রেটে পাচ্ছেন, 10 টাকা 80 পয়সা কিনা।
আর এগুলো কিন্তু অরিজিনাল পিতলের হবে। অনেকে যারা 5 টাকা 6 টাকা ওইটা লোহার হয় না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলা লোহার ভাই, আমি লোহার মাল বিক্রি করি না, আমার ভিডিওতে কোনো লোহার কোনো জিনিস পাবেন না।
ওকে ভাই, ওকে ভাই, তারপর এটা ওকে ইনশাল্লাহ।
আমি আপনাদের ভিতরে দেখে আমি সবগুলো বুঝিয়ে দিচ্ছি,
তো বন্ধুরা পুরা ভিডিওটা না টেনে দেখবেন, এটা কিন্তু আমার চ্যানেলের নতুন ভিডিও। সুমন ভাই যে রেটটা দিবেন ভাই, সুমন ভাই এই মার্কেটে এসে আমি সেম দাম পাবো কিনা? আপনি বাড়ায় বলার দরকার নাই, কমায় বলার দরকার নাই
ইনশাল্লাহ সেম দামে পাবেন। না আমার এখানে শোনেন, আমার এখানে আমি বাড়ায়া আর এগুলার মানে উল্টা পাল্টা রেট বইলে আমি কাস্টমারে বিভ্রান্তি করতে চাই না, কারণ আমার এখানে যা পাবেন সব সলিড দাম পাবেন।
ভাই। আপনার এটা অনেকের কিনা থাকে মনে করেন 25 টাকা, উনি বলে 24 টাকা, তাহলে আপনি লসে দিবেন?
হ্যাঁ না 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 না, এটা না না, এটা আমার 26 টাকা কিনা, মানে আমি 26 টাকা বিক্রি করি, আমি 26 টাকা বিক্রি করি, আপনি এটা খুচরা বাজারে 28 টাকা 30 টাকা বিক্রি করতে পারবেন।
এই কাজ করবেন না, আপনি জেনুইন রেটটা বলেন। তাহলে 27 টাকা রেট দিতে হবে, 26 টাকা বিক্রি করেন না। আমি আপনাকে যেটা বলতে চাচ্ছি, আপনার এটা 26 টাকা আপনি বিক্রি করেন, আপনার কিনা মনে করেন 25 টাকা বা 24 টাকা, কিন্তু আপনার কিনার চাইতে অনেকে কমে বলে কাস্টমার আকর্ষণ করার জন্য,
হুম হুম না না, আমার এখানে কোনো 2 নাম্বারই কোনো রেট পাবেন না, 2 নাম্বারে কোনো কথাবার্তা, সব সলিড পাবেন, যা রেট তাই।
যা রেট তাই বলেন।
হ্যাঁ, যা রেট তাই।
ওকে ভাই, আমার কথা হচ্ছে যা শুধু বলবেন, আপনি যখন কাস্টমার আসবে ভাই কোন ভিডিও দেখছেন, সাথে এটা জিজ্ঞাসা করবেন, দাম জানতে চাই পেজ Dhaka XYZ চ্যানেলের কথা বললে আপনি জেনুইন রেট দিবেন ভাই।
হুম হুম জি জি,
আমার
জেনুইন রেট পাবে ভাই। শুধু আপনার না, যে আমি মানে যত কাস্টমারে আসুক না কেন, শুধু আপনার ভিডিও দেখে আসবে, কারণ আমি আমার নিজের ব্র্যান্ড, কারণ একটা জিনিস আমি ভালো বুঝি যে আমার নিজের ব্র্যান্ডের বদনাম আমি করতে চাই না।
ইয়েস ওকে
কথা কি বলছে বুঝছেন? কারণ আমার এখানে আপনার ভিডিও XY যে চ্যানেলটা বললেন বা দাম জানতে যে চ্যানেলটা বললেন, তারা যে তাদের জন্য যে কম এরকম কোনো বিষয় না, আমার কাছে সবার জন্য সেম।
জেড সবার জন্য সেম।
যে আমার কাছ থেকে 10,000 টাকার মাল নিবে তার জন্য আমার সেম রেট, যে 50,000 টাকার 1 লাখ টাকার মাল নিবে তার জন্য সেম রেট।
ওকে ভাই, কিছু আইডিয়া দেন
কারণ আজকে যারা 10,000 টাকার মাল নিবে সে যে আমার কাছ থেকে ভবিষ্যতে 2, 4, 5 লাখ টাকার মাল না নিবে, মানে নিবে না, এরকম কোনো গ্যারান্টি কেউ দিতে পারবে না।
ঠিক আছে। ইয়েস ইয়েস
তো সে যদি আমার কাছ থেকে 10,000 টাকার মাল নিয়ে প্রতারিত হয়েছে, সে আমার দোকানের সামনে আসবে না। কথা বুঝছেন?
ওকে সুমন ভাই, শুনে ধারণা দেন, ধারণা দেন, ধারণা দেন।
বরঞ্চ আজকে আমি শোনেন, আজকে আমি মাল দেখাবো, এর আগে আমি কিছু কথা বলে নেই গ্যারান্টির বিষয়টা।
আচ্ছা,
অনেক সময় দূর দূরান্ত থেকে নামাই এখানে বিজনেস করছে, এটা হচ্ছে মূল পয়েন্ট। আপনারা যারা ইলেকট্রিকের বিজনেস করতে চান, ঢাকা সুন্দরবন গুলিস্তান মার্কেটে নবাবপুর আসতেই হইব আপনার।
আসতেই হবে। ইয়েস,
যদি মাইন্ডে যদি নেন যে আমি ইলেকট্রিকের ব্যবসা করবো, আপনার ঢাকা আসতে হইব না, এছাড়া কোনো উপায় নাই। তো সেক্ষেত্রে হ্যাঁ, সেক্ষেত্রে আপনাদের গ্যারান্টির কিছু বিষয় থাকে, যেমন আমার এখানে প্রত্যেকটা মাল আমি গ্যারান্টি দিচ্ছি এবং দিব।
এই মার্কেট তো কোথাও নাই বাংলাদেশে।
তো সেক্ষেত্রে গ্যারান্টি চেঞ্জ করবেন কিভাবে? যেমন আমার এখান থেকে আপনার হোল্ডার নিলেন, এই যে সুইচ নিলেন, আমি গ্যারান্টি দিলাম আপনাকে।
আচ্ছা, হুম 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 আচ্ছা,
এই যে যেমন যে মাল্টিটা আমি গ্যারান্টি দিলাম, হ্যাঁ, তারপরে যে গ্যাং সুইচ গ্যারান্টি দিলাম।
হুম ওকে,
আপনি আমার এখান থেকে, আমার এখানে 600 আইটেম আছে, আপনি এক ডজন করেও যদি নেন, আপনি 20,000 টাকা 25,000 টাকা আপনি 100 আইটেম আমার কাছ থেকে নিলেন এক ডজন করে।
হুম
তো আপনি যখন বিজনেস করবেন, পাইকারি বিক্রি করবেন বা খুচরা যেভাবে বিক্রি করেন না কেন, গ্রাম অঞ্চলে মফস্বলে সবাই সবার পরিচিত। আপনি আজকে ঘর থেকে বের হইলে পরিচিত লোকের সাথে দেখা হবে, আপনি চাইলে তারা খারাপ মালটা দিতে পারবেন না। আপনি এরকম একটা সুইচ তারা আমার হাতে দিয়ে দিবেন গ্যারান্টি দিয়া।
হুম
তো সে যখন আপনার এই সুইচটা মনে করেন আপনার বিক্রি করতে যাইবো, একটা সুইচ যদি পুড়া যায়, আপনার কাস্টমাররা আসলে সরাসরি দিয়ে দিবেন, প্রশ্ন করবেন না যে আসলে কি দিব কেন, এরকম কোনো প্রশ্ন না, দিয়ে দিবেন।
হুম
আপনি আমার এই মালটা যে কোনো ঝুড়িতে একটা পলিথিনে রাইখা দিবেন, যখন ঢাকা মাল কিনতে আসবেন এই প্রোডাক্টগুলো নিয়ে আসবেন আমার।
আমার এইরকম যদি 5 পিস হয়, 5 পিস ফেরত দিবেন।
হ্যাঁ, 5 পিস নিয়ে আসবেন। যেমন এই যে 6 পিন নিলেন আমার কাছ থেকে, 6 পিন একটা পুড়ে গেল, এই যে 6 পিনটা পুড়ে গেছে, আপনি আমার এখানে নিয়ে আসবেন, আমি আপনার এখান থেকে মেমো থেকে দামটা মাইনাস করে দিব।
হুম আচ্ছা, হুম
এটা হচ্ছে কি আমার বিজনেস পলিসি।
ওকে ভাই, জাস্ট ভিডিওটা শেয়ার করে রাখেন, টাইমার রেখে দেন।
কারণ আপনি যদি, হ্যাঁ, আপনি যদি মাল নিয়ে যদি আপনার লস হয় তাহলে তো আপনি ব্যবসা করতে পারবেন না।
ওকে, হুম,
লসটা আমার কাতারেই দিয়েন, লসটা আমি আমার ঘাড়েই নিব, আপনার লস করতে হইব না।
কারণ আপনার তো কোম্পানি আছে, আপনি এটা রিপেয়ার করে আবার নতুন করে সেল করতে পারবেন।
কারণ আমার নিজের কোম্পানি, হ্যাঁ, আমি রিপেয়ার করে নতুন ভাবে সেল করতে পারবো, হ্যাঁ, আমারও লস নাই।
ইয়েস, আপনারও লস নাই। ওকে সুমন ভাই, কিছু দামটা জানিয়ে দেন ভাই।
তো যেমন এই যে আমি সুইচটা রেট দিয়েছি 10 টাকা 80 পয়সা, কেউ চ্যালেঞ্জ রেট কেউ দিতে পারবে না, এটা কিন্তু পিতলের মাল, অরিজিনাল পিতলের মাল।
10 টাকা 80 পয়সা। ওকে, আচ্ছা, তারপরে
হ্যাঁ, তারপর যেমন এই যে আমার কাছে দেখেন এই যে তার যে আমি বলছি আপনাকে শীতের বিশেষ অফার, মাত্র 300 টাকায় 2 কয়েল তার পাচ্ছেন।
হুম আচ্ছা ভাই, 300 টাকায় 2 কয়েল তার,
হ্যাঁ, 100% 300 টাকায় 2 কয়েল তার দেবো আপনাকে আমি, লাল এবং কালো।
মাত্র 300 টাকা, লাল কালো 300 টাকা।
হ্যাঁ, এবং গজটাও বলে দিই 70 গজ থাকবে
এটা ভালো লাগলো ভাই, অনেকেই গজ বলবে না।
না। অনেকে গজ বলে না ভাই, অনেকে গজ বলে না, অনেকে গজ বলে না, ইনফ্যাক্ট আপনার অনেকে মাইপা নেয়ও না, কিন্তু মালটা কেনার পরে ঠইকা জায়গায়।
আচ্ছা, জাস্ট 300 টাকা, এটা এত গজ পাবে। আচ্ছা আচ্ছা, হুম
কিভাবে ঠকে আমি এটাও বইলা দিই, যখন এটা ববিনে পেঁচায়, কারণ আমার ধারণা আমি নতুন উদ্যোক্তা, আমি মনে করি এটা 100 গজ, যখন আমি এটা কয়েল পেঁচাবো তখন এটা আমার ধারণা যে আমি 150 টাকা কয়েল কিনছি, 100 গজ মানে 1 টাকা 50 পয়সা, আমি বিক্রি করলাম 2 টাকায় 3 টাকায়, আমার কিন্তু লস হয়ে গেল, কারণ গজে কিন্তু 70 গজ ভাই।
হুম আচ্ছা, ইয়েস, 3 টাকা 4 টাকা বিক্রি। হুম ইয়েস ইয়েস,
তো এরকম প্রতারিত ইনশাল্লাহ আমার এখানে পাবেন না, জিনুইন রেটটাই পাবেন, 300 টাকাই পাবেন।
আপনি 2 কয়েল 300 টাকা, 300 টাকা পাবেন ইনশাল্লাহ।
জি, 300 টাকাই পাবেন।
শেয়ার করে রাখেন। ওকে, তারপরে ভাই,
ভিডিওটা একটু শেয়ার করবেন, আরো 10 জনকে যারা নতুন উদ্যোক্তা আছে যাতে আপনার ভিডিওটা শেয়ার মাধ্যমে তাদের বেকারত্বটা দূর করতে পারে। আমার মূল বিষয়টাই হচ্ছে আজকে এটা। হ্যাঁ ভাই, এই যে মাল্টিপ্লাগ, জি
ওকে, তারপরে দেখিয়ে দেন ভাই। আপনি মূল বিষয় হচ্ছে আপনি যেটা বলছিলেন 20,000 টাকা পুঁজিতে 40,000 লাভ করতে পারবেন, একটু আইডিয়া দেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে লাভটা, যেমন এই যে 10 টাকা কিনা, 10 টাকা 80 পয়সা কিনা, 20 টাকা বিক্রি।
বিক্রি করবেন 20 টাকা। ওকে, তারপরে হুম
এই যে ভাই ক্যাপাসিটারটা, ভাই আপনি নিজে একটা কোনো সময় তো আপনি ক্যাপাসিটার কিনছেন 80 টাকা লাগে, 150 বাদ দেন ভাই, 70-80 টাকার হিসাবটাই করেন, আমার কাছ থেকে নেবেন 32 টাকা পিস, তা ডাবল লাভ ভাই।
70 টাকা লাগে, 80 টাকা লাগে, 150 টাকা। আচ্ছা, 32 টাকা, ডবল লাভ। ইয়েস, তারপরে
এরকম একটা ক্যাপাসিটার, এরকম একটা লাইট, 70 টাকার একটা লাইট, আপনি যদি সারাদিন যেমন এটা 10টা বিক্রি করলেন, 100 টাকা বিক্রি করলেন পাইকারি, 10টা লাইটে 300 টাকা।
হুম হ্যাঁ, 300 টাকা।
এরকম একটা ক্যাপাসিটার 32 টাকায় কিনা, যদি আপনি সারাদিনে 10টা ক্যাপাসিটার বিক্রি করতে পারেন, ধরেন আপনার 60 টাকায় বিক্রি করছেন আপনি, তার মানে 30 টাকা লাভ, 28 টাকা লাভ।
30 টাকা লাভ পাবেন, এখানে 300 টাকা।
এখানে যদি 10টা বিক্রি করতে পারেন 300 টাকা, তো দুইটাতে 300 300 600।
হুম হুম। আচ্ছা, তারপরে?
এরপর যেমন আদার্স এই যেরকম একটা মাল্টি আপনার কিনা হয়েছে 26 টাকা, আপনি বিক্রি করলেন 50 টাকা, তাহলে কত লাভ হইলো?
হুম হুম
24 টাকা।
হুম হুম।
আচ্ছা, এরকম যদি আপনি দুইটা পাঁচটা বিক্রি করতে পারেন 100 টাকা, তা আপনার 700-800 টাকা তো এই কটা মালে আপনি লাভ করতে পারলেন।
ইয়েস, আরো তো অনেক ভালো আছে ভাই।
আর অনেক আছে, এই যে যেমন এই যে তারটা, আমাদের এই যে এই তারটা, এটা আমি বলছি 150 টাকা কয়েল।
হুম হুম হুম।
এটা আপনি যদি আপনি 10 টাকা গজও বিক্রি করেন, আপনার যদি 5 টাকা লাভ থাকে, 5 টাকার হিসাব ধরেন, 5 10-এ 50 টাকা।
550 টাকা লাভ থাকবে।
এরকম খুচরা খুচরা যত আইটেম আছে আমার কাছ থেকে নিয়ে যদি বিজনেস করতে পারেন, সারাদিনে আপনি 500, 100, 300, 1000 এরকম যদি আপনি 3000 টাকা বিক্রি করতে পারেন, 3000 টাকা অনলি 3000 টাকা, বেশি দেখাই না, 3000 টাকা যদি বিক্রি করতে পারেন মাসে আপনি 1000 না ভাই 1500 টাকা মিলতো, অর্ধেক লাভই তো দেখাইলাম।
1000 থাকবে, 1000 থাকবে, 3000-এ 1500 লাভ হবে।
3000 টাকা 1500 তো অর্ধেক দেখাই দিলাম ভাই, 10 টাকা কিনা 20 টাকা বিক্রি করবেন।
ওকে ভাই, কিছু দাম জানিয়ে দেন ভাই। তো অনেক ভালো।
এরপর যেমন এই যে 6 পিন ভাই আমাদের, এই যে দেখেন 55 টাকা ARB 6 pin, 55 টাকায় কিনা, 1 বছর গ্যারান্টি, 55 টাকায় কিনা, এটা আপনার সর্বনিম্ন আপনার বিক্রি আছে 120 টাকা ভাই, লাভ হইলো কত?
ARB 6 না ভাই? আচ্ছা, মাত্র 55 টাকা, 120 টাকা,
65 টাকা।
65 টাকা।
65 টাকা লাভ হইছে। এরকম যদি 5টা বিক্রি করতে পারেন আপনার লাভ উঠে যাইব।
তারপরে
হ্যাঁ, এরপর যেমন আমাদের আছে বাটাম হোল্ডার, মাত্র 12 টাকা কিনা
হুম হুম। ভাই, এই বাটামলটা নিয়ে অনেক কাহিনী আছে, অনেকে বিক্রি করে।
ভাই, কোনো কাহিনী নাই ভাই, যে যে কাহিনী করছে সে বাদ, আমার হিসাব আপনি করেন, আমি 12 টাকায় দিচ্ছি এবং লিখিত দিয়ে দিব আমি।
আপনি 12 টাকা দিচ্ছেন, অনেক এটা 12 টাকা।
12 টাকা কিনা 30 টাকা বিক্রি।
আচ্ছা, এটা কিন্তু আবার 22 টাকা 25 টাকাও আছে।
হ্যাঁ, এগুলো আছে কোয়ালিটির উপরে আছে, কোয়ালিটির উপরে আছে।
হুম হুম। এটা কয় টাকা ভাই?
যেমন এটা হচ্ছে কি আপনার ইন্ডিয়ান পিন, এই পিনটা কিন্তু ইন্ডিয়ান ভাই, দুইটাই কিন্তু দেখতে একই রকম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
ইন্ডিয়ান পিন যারা নিবেন এটা 220 টাকা ডর্জন।
ডজন।
জি।
ওকে।
এরপর যারা এখন বর্তমানে শীত আসছে, অনেকে র্যাকেট রকেট খেলে, 200 বাল্ব ইউজ করে, পুড়িয়া যায়, জ্বলা যায়, 5 বছর গ্যারান্টি, 5 বছরের ব্যাকলাইট বডির বাল্বে ভাই।
হুম হুম। ও আচ্ছা, এটা সমস্যা হবে না, 5 বছরের গ্যারান্টি।
এই যে দেখেন সম্পূর্ণ ব্যাকলাইট, এবং এটা দেখেন থিকনেসটা দেখেন কি মোটা ভাই, এটা কিন্তু আপনি আগুনে হিট প্রুফ, আগুন ধরবো না।
আচ্ছা আচ্ছা, চমৎকার। হুম হুম হুম। এই প্রোডাক্টটা দোকানে কিন্তু রাখা উচিত, কারণ সামনে যেহেতু ফিদার খেলতে পারবে, র্যাকেট খেলতে পারবে।
আমার এখানে ম্যাচ নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফেদার খেলতে পারবে, এবং এটা কিন্তু এই বছর খেলবে তা না, আরো 5 সিজন খেলবো, আরো পাঁচটা শীত আসবে খেলতে পারবে।
আচ্ছা, কত করে কিনা পড়বে, বিক্রি হবে কেমন?
এটা রেট হচ্ছে কি আপনার মাত্র 20 টাকা 80 পয়সা কিনা, বিক্রি হবে এটা 50 টাকায়।
আর বিক্রি হবে 50 টাকা।
জি জি জি।
এই আইটেম নিয়ে ব্যবসা করতে পারবেন মার্কেটিং। ওকে ভাই, তারপরে এখানে ভাই মাল্টিপ্লেক্স সঙ্গে ধরা দেন, টেস্টের সঙ্গে ধরা দেন।
যেমন ভাই যে এরকম এই যে টেস্টার আছে, যে দেখেন আমার কাছে অনেক রকমের টেস্টার আছে।
হুম। আচ্ছা আচ্ছা,
সর্বনিম্ন হচ্ছে কি আমার কাছে আপনার 6 টাকা থেকে শুরু, 6 টাকা, যেমন এটা 6 টাকা, এটা 9 টাকা, তারপরে যেটা আছে 12 টাকা, এরকম অসংখ্য মাল আছে আমার কাছে, কথা বলছেন?
6 টাকা, 6 টাকা পার পিস, 9 টাকা পার পিস, 12 টাকা পার পিস। আচ্ছা আচ্ছা, হোলসেল দামে পেয়ে যাবেন।
জি, হোলসেল দামে পেয়ে যাবেন।
আচ্ছা, তারপরে ভাই
তারপর দেখেন এই যে ভাই বেড সুইচ আছে আমার কাছে, দেখেন বেড সুইচ, এই যে ভাই দেখেন আনকমন, এই যে এটা কিন্তু বেড সুইচ ভাই দেখেন,
বেড সুইট, এগুলো কি বেড সুইট? আমি তো প্রথমে বিশ্বাস করতে পারি এটা বেড সুইট।
এটা কিন্তু ভাই কোকা কোলা বোতল মডেল, আগের কালে কাচের বোতল ছিল না, একদম সেম ডিজাইন আমি করছি, খুবই চমৎকার পিতল কন্টাক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চমৎকার ভাই, এটাই প্রথম দেখতেছি ভাই।
এটা ডর্জন হচ্ছে গিয়ে আপনার 160 টাকা ডর্জন, আপনার কিনা পরে 13 টাকা সামথিং, 30 টাকা অনায়াসে চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, বিক্রি করতে পারবেন। ওকে, তারপরে ভাই
হ্যাঁ, এরপর যেমন আমার কাছে যে যেমন যে হোল্ডার আছে, যে হোল্ডার আমাদের নিজস্ব হোল্ডার, 10 টাকা পিস কিনা 20 টাকা বিক্রি।
হুম হুম ওকে, আচ্ছা
হ্যাঁ, তারপর ভাই দেখেন এই যে আমার কাছে স্ক্রু আছে, স্ক্রু কথা বললাম আপনাকে, এটা এই যে চায়না স্ক্রু নিতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, এরপরে যে ফ্যান রাবার আছে, এই যে ফ্যান রাবার 2 টাকা 80 পয়সা কিনা, 20 টাকা বিক্রি।
হুম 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 ওকে,
তারপরে ভাই যে ওসাকা টেপ, এটা হচ্ছে আপনার 8 টাকা কিনা, 20 টাকা বিক্রি।
হুম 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 8 টাকা কিনা 20 টাকা বিক্রি।
জি,
ভাই যে রেট বলতে আমি কিন্তু ভিডিও শুরুতে বলছি, আপনাকে দিতে হবে কিন্তু।
আপনি ভাই জিনুইন রেট দিব আমি আপনাকে, জিনুইন বলছি জিনুইন।
আচ্ছা, আর কিছু রেট বলেন ভাই। এটা এটা
যেমন এটা রেট হচ্ছে আপনার মাত্র 38 টাকা কিনা। এই সেম মালটাই শুনেন, সেম মালটাই আপনার সুপারস্টার শুধু লেখা থাকবে, মানে কোম্পানি সুপারস্টার মাল, এগুলা বিক্রি হয় 90 টাকা 95 টাকা, একদম হুবহু সেম মাল।
বিক্রি হবে পাইকারি
হ্যাঁ, সেম কাজ দিবে, পিছে কানেক্টর দেওয়া আছে।
কাজ সেম দিবে। ওকে,
এবং দেখেন রিংটা কত মোটা, ইন্ডিয়ান পিন।
হুম
আমার কাছ থেকে আপনার 50 টাকা না 60 টাকা না, আর 90 টাকাও না, আমার এখান থেকে নিয়ে আপনি পাইকারি দিতে পারবেন 80 টাকা 60 টাকায়, কিন্তু আমার কাছ থেকে মাত্র 38 টাকা।
আচ্ছা, আর খুচরা 150 টাকা বেশি উপরে বিক্রি হয়, 150 টাকা উপরে বিক্রি হয়ে থাকে।
খুচরা এগুলা যাতে যা নিতে পারেন আপনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই এই যে মোটর চালানোর জন্য এটা কি চালা?
এটা হচ্ছে কি আপনার মোটর গিজার, এখন শীত আসছে অনেকে পানি গরম করে, মোটর গিজারের জন্য এটা নিবেন, 5 বছর রিপ্লেস গ্যারান্টি সহকারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 120 টাকা।
এটা রেট হচ্ছে মাত্র 120 টাকায়, 120 টাকায় পাচ্ছেন 5 বছর গ্যারান্টি সহকারে।
শুন ভাই, মনে করেন নবাবপুর থেকে কেউ একজন এক ঘোড়া মোটর কিনেছে, যে কোনো মেশিন কিনেছে, আপনার দোকানে এসে আমার ভিডিও দেখছে, বললো ভাই এক পিস নেবো, দিবেন না?
জি হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ দিব যান।
সুতরাং শেয়ার করে রাখেন, এই প্রতিষ্ঠানটা হারিয়ে যাবে না।
জি জি
শেয়ার করে এসে এক পিস নিয়ে যান পাইকারি দামে।
জি জি,
ওকে ভাই, আরো এরকম হাজারো আইটেম রয়েছে ভাই। দেখেন এটা তো খুব হেভি ভাই।
আমার এখানে হাজার জি, এটা হচ্ছে পাথরের সিরামিক, এটা আপনি laptop, computer, AC, iron, oven সব ইউজ করতে পারবেন এবং গ্যারান্টি পাবেন 5 বছর ভিতরে সহ।
চমৎকার ভাই।
এই যে দেখেন, এই যে এগুলা দেখেন সম্পূর্ণ কপার, ভিতরে যে পাত্তিটা, এটা আসলে অনেকে বোঝে না, ভিতরে পাত্তিটাও আপনার কপার।
আচ্ছা আচ্ছা, হুম, কপার রয়েছে।
অনেকে কপার বইলা দেয়, কপার থাকে না, লোহা, কম দামি মাল পায় অনেকে, কিন্তু আমার এখানে আমার যা পাবেন সব নিজস্ব ব্র্যান্ড, অরিজিনাল কপারের মাল।
আচ্ছা আচ্ছা, হুম ওকে ভাই।
এটা রেট হচ্ছে ভাই মাত্র 130 টাকা ভাই, মাথা নষ্ট করা অফার, 250-300 টাকা বিক্রি হবে।
আর বিক্রি হবে 250 টাকা 300 টাকা বিক্রি হয় ভাই, বিক্রি হয় ভাই। এই যে এখানে অসংখ্য ধরনের মাল্টিপ্লাগ রয়েছে ভাই, আর আইডিয়া দেন।
জি জি, যেমন এই যে মাল্টিপ্লাগ, যে এটা রেট হচ্ছে কি আপনার, এই যে মাল্টিপ্লাগটা রেট হচ্ছে কি আপনার মাত্র 22 টাকা কিনা, মাত্র 22 টাকা মাল্টিপ্লাগ, এবং গ্যারান্টি আছে 2 বছর।
মাত্র 22 টাকা। আচ্ছা, 2 বছর। তারপরে ভাই
জি, 2 বছর গ্যারান্টি আছে। তারপরে যেমন এই যে এটা আছে, যে আরেকটা আছে, আমি আপনাকে দেখাই।
হুম, মানে এখানে আপনার দামি কম দামি সব মাল্টিপ্লাগই রয়েছে।
সব আইটেমের মাল আছে ভাই, সব আইটেমের মাল।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
যেমন এই যে মালটা আছে আপনার 80 টাকা, এই যে দেখেন কত বড় মাল, মাত্র 80 টাকায় পাচ্ছেন ভাই।
মাত্র 80 টাকা ভাই।
এবং গজ পাবেন 5 গজ, মালটিতে 5 গজ করে তার দেওয়া আছে 80 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
তারপর যেমন এই যে কালো মালটিটা আছে, এই যে এটা রেট হচ্ছে কি আপনার 5 বছর গ্যারান্টি মাত্র 90 টাকা, 5 গজ তার।
হুম, 90 টাকা। আচ্ছা,
তারপর আছে যে কালার কালার যে মাল্টিপ্লাগ আছে, যে দেখেন কালার কত সুন্দর সুন্দর কালার, লাল আছে, তারপরে আপনার এই ব্লু কালার আছে, এগুলো হচ্ছে 120 টাকা।
হুম, ওকে, আচ্ছা আচ্ছা, হুম হুম। সুমন ভাই, আমি একটা বাড়ি তৈরি করতে চাই, আমি ব্যবসা করবো না, বাড়ি তৈরি করার জন্য প্রবাসী থাকে, অনেকে দেশে থাকে, এখন দামি দামি আইটেম, মানে অর্থাৎ আমার 1 লাখ টাকার মাল কিনবো ব্র্যান্ডের তুলনায় এখন সেম প্রোডাক্ট আপনার ARB নিলে কি ভালো হবে?
হ্যাঁ জি হ্যাঁ ইনশাল্লাহ, আমাদের ARB যে গ্যাং সুইচ আছে তো, হ্যাঁ ইনশাল্লাহ।
দামে কি কম পাবো?
আমি যেমন এই যে গ্যাং সুইচটা এক্সাম্পল আমি একটা ধারণা দেই, এই গ্যাং সুইচটার যদি রেট থাকে আপনার 400 টাকা, 4 গ্যাং, 4 গ্যাং, এটা কিন্তু 4 গ্যাং।
কত টাকা কম পাবো বলেন তুমি? আচ্ছা, গ্যাং সুইচ বলো। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
যেমন এটা আপনার আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 220 টাকায়, 220 টাকায়।
220 টাকা। এরকম প্রত্যেকটা অর্ধেক পাবে?
হ্যাঁ অর্ধেক দাম পাবে, অর্ধেক না, আমি এটা এক্সাম্পল বলছি আর কি।
আচ্ছা,
যদি 400 টাকায় থাকে তো সেটা আমাদের কাছে 55% ডিসকাউন্টে পাবে, মানে এক একটাতে এক এক ক্যাটাগরি। যেমন এই সাদা মালটা, এই যে সাদা মালটা আপনার 4 গ্যাং কেনার পর 180 টাকায়, মানে সাদা মালটা, এটা কিন্তু আপনি পিছে কিন্তু আপনার মেটাল বডি দেওয়া এবং কপার কিন্তু কপারের মাল, তামা, অরিজিনাল তামা, গ্যারান্টি পাবেন 12 বছর, এক যুগ পর্যন্ত রিল্যাক্সে, এক যুগ পর্যন্ত রিল্যাক্সে ব্যবহার করবেন।
ওকে ভাই, হুম, 180 টাকা। আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে। আপনাদের ব্র্যান্ড, আপনাদের ব্র্যান্ড।
আমাদের কাছে মডেল শুধু দুইটা না, আরো 4-5টা আইটেম আছে, অনেক আইটেম আছে ভাই।
ওকে, অনেক আছে, অনেক আছে, আপনারা জাস্ট আসবেন পেয়ে যাবেন ভাই।
জি হ্যাঁ, সর্বোচ্চ ডিসকাউন্ট 55% দিয়ে দিব।
আপনাদের তার সম্পর্কে
যারা XY video দেখবেন, যারা আপনাদের এই দাম জানতে চাই ভিডিও দেখবেন, শুধু এসে বলবেন যে ভাই আমি দাম জানতে চাই ভিডিও দেখছি, তাদের জন্য 55% ডিসকাউন্ট আমি আপনাদের মাল দিয়ে দিব, 55%।
দাম জানতে চায় 55% ডিসকাউন্ট আপনাদের ব্র্যান্ড ARB।
জি আমাদের ব্র্যান্ড ARB।
ওকে ভাই, ভাই আমাদের তার দেখেন, যেহেতু আপনারা তার নিজেরা তৈরি করেন, কিছু তার ধারণা দেন ভাই।
জি হ্যাঁ, যেমন আমি আপনাদের কিছু তার দেখাইতেছি, এই যে অরিজিনাল তামার তার, এইটা, এই তামার তারটা হচ্ছে গিয়ে আপনার গ্যারান্টি আছে 50 বছর গ্যারান্টি, আমি লিখিত গ্যারান্টি দিব।
অরিজিনাল তামার তার, অরিজিনাল তামার তার কয় পয়েন্ট ভাই বলেন তো?
অরিজিনাল তামা 1.3, 1.3 অরিজিনাল তামা।
1.3। ব্র্যান্ডের কেমন হবে আপনার কাছে, কেমন হবে বলেন তো ভাই?
এটা ভাই ব্র্যান্ডেডটা যখন নিবেন তখন এটা ব্র্যান্ডের যে রেট, এটা হচ্ছে, এটা দিয়ে আমার কাছে অর্ধেক দামে কিনতে পারবেন।
আচ্ছা,
যেমন ব্র্যান্ডে আপনি অন্য অন্য ব্র্যান্ডে যেমন 2500-2600 টাকা কিনা, আমাদেরটা 1200 টাকা কিনা।
ব্র্যান্ডের বলেন, আপনি বলেন 1.3 ব্র্যান্ডের কেমন হবে? আর আপনি দিচ্ছেন কত? 1200 টাকা।
এখন 1200 টাকা দিচ্ছি বলে যে মাল, মানে মালের যে কোয়ালিটি খারাপ এরকম না। আপনি মিস্ত্রি আনবেন, আইসা খালি দেখবেন, আর কিছু না, আপনি নিতে হইব না।
অরিজিনাল তামার তার হবে।
আপনি আইসা খালি দেখবেন, মিস্ত্রি দেখবে যে আসলে অরিজিনাল তামা কিনা।
আচ্ছা আচ্ছা,
যদি মিস্ত্রি বলে যে হ্যাঁ অরিজিনাল তামা, আপনি আমার কাছ থেকে নেবেন মাত্র 1200 টাকা কয়েল।
ওকে ভাই, তাহলে অর্ধেক পাওয়ার কম
শুধু কি 1.3 এরকম না, আমি ক্যাটাগরি করি 144টা আইটেমের ক্যাটাগরি।
ভাই। 4.5 আছে, 4.5 আছে, 4 RM আছে, 3 RM রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, 3RM আছে, 1.5 আছে।
এগুলো তো ভাই অনেক মিটার থেকে তার আসে।
হ্যাঁ হ্যাঁ, এই যে তেমন এই যে আমার কাছে যে 1.5 আছে, এই যে 2.0 আছে।
আচ্ছা, 1.5। আচ্ছা ভাই, 2.0 একটা ধারণা দেন, ব্র্যান্ডের কেমন হবে, আপনি কেমন দিচ্ছেন?
2.0 হচ্ছে গিয়া ব্র্যান্ডেডটা নিবেন আপনার 4500-4800 টাকা রেট, আমার কাছ থেকে নিবেন পার্সেন্টেজ বাদ দিয়া আমার কাছ থেকে নিবেন মাত্র 2200 টাকায়, 100% দিব।
পার্সেন্টেজ বাদ দিয়ে আপনারা কেমন হবে দিবেন তো আসলে? সুতরাং 50 কল তার কিনলে তো আমি 1 লাখ টাকা সেভ পাচ্ছি ভাই।
হ্যাঁ, আপনি সেভ অরিজিনালি পেয়ে যাচ্ছেন
ওটা তো 100 বছরের গ্যারান্টি দেয়, আপনি কয় বছরের গ্যারান্টি দিবেন?
ভাই, আমারটাও 100 বছর গ্যারান্টি দিব।
100 বছরের গ্যারান্টি দিবেন।
শুধু শুনেন, তামা হইলে আমার যে ARB নিতে হবে এরকম কোনো বিষয় না, মানে আপনি যে ভিডিও দেখছেন ARB এরকম বিষয় না।
হুম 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 হুম
আপনি যদি তামা হয়, অরিজিনাল তামা যদি হয়, যে কোনো ব্র্যান্ডের আপনি লাগাইতে পারেন। আমারটা ব্যবহার করতে হবে এরকম কোনো আমি কথা বলিনি যে আমারটা নেন আমারটা নেন। আপনার মালের কোয়ালিটি, দাম যদি কম হয় ইনশাল্লাহ আমার দোকানে আসতে হইব, কথা বুঝছেন?
ইনশাআল্লাহ ভাই, যারা তার নিতে চান ভাইয়ের কাছ থেকে, আমি মনে করি ব্র্যান্ডের তারের পরিবর্তে এটা নিলে সেম কাজ করবে, লাভ পাবেন।
এই যে দেখেন, এই যে দেখেন আমার তারের আইটেমটা দেখেন, এই যে তার দেখেন, এই যে তারের আইটেম দেখেন আমার কাছে, দেখেন হিউজ পরিমাণ তারের আইটেম, ববিন থেকে শুরু করে, যেমন এই যে আমাদের কম দামি তার, এই যে লতা তারগুলা দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে লতা তার যারা নিতে চান, এরকম লতা তার মার্কেটে অনেকে যারা পাইকারি বিজনেস করেন, অনেকে লতা তার কিনা ঠকছেন।
হুম হুম ওকে, আচ্ছা আচ্ছা ভাই, কিছু কম দামি তার দেখিয়ে দেন, দামটা বলে দেন ভাই, কম দামি তার দাম বলে দেন। এটা দেখিয়েছেন দুই কল 300 টাকা দেখিয়েছেন, তারপরে আচ্ছা হুম
কিরকম ঠকছেন? 6 মাস না যেতে পাউডার হয়ে গেছে, 6 মাস না যেতে পাউডার হয়ে গেছে।
তাই হুম
আমার এই মাল যদি পাউডার করতে পারেন, 6 মাস না 1 বছর যদি মাল পাউডার করতে পারেন, টাকা দিয়া মাল ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন।
ওকে, বলেন তো ভাই, দামটা বলে দেন ভাই, কত কত এটা?
কথা বুঝছেন? যেমন এরকম এক গজ তার মাত্র 4 টাকা 50 পয়সায় কিনা, গজ কিনা, বিক্রি হইবে 20 টাকা, 15 টাকা বিক্রি, 15 টাকা 20 টাকা বিক্রি।
আর বিক্রি হয়তো 10-15 টাকা, 20 টাকা। ওকে ভাই,
এবং STPVC 100% fire proof, দেখেন ফায়ার প্রুফ এটা, জি ফায়ার প্রুফ, গজে পাবেন অ্যাকুরেট 100 গজ।
এই দেখেন এখানে কিন্তু সাদা সাদা রয়েছে, মানে এটা ফায়ার প্রুফ হবে। ওকে ভাই, আরো দেখেন, দুটো দেখেন ভাই, ববিন দেখেন, এফটি তার
তারপর যেমন এই যে আপনার এফটি তার খুচরা বাজারে বিক্রি হয় 30 টাকা, আমার কাছ থেকে নিবেন মাত্র 7 টাকা 50 পয়সা গজ, 7 টাকা 50 পয়সা গজ, এক গজের দাম 7 টাকা 50 পয়সা।
আপনি দিচ্ছেন 7 টাকা, আর বাইরে বিক্রি হয় 30 টাকা।
এগুলো বাইরে বিক্রি হয় গজ 30 টাকা, মানে কয়েল কত পড়লো 7 টাকা 50 পয়সা।
আচ্ছা আচ্ছা,
ভাই এসটিপিবিসির মাল, আমি আপনাদের পিভিসিটা একটু দেখাই, আপনি পিভিসিটা দেখলে বুঝতে পারবেন।
মানে 700 টাকার মধ্যে কয়েল পড়বে। আচ্ছা আচ্ছা, ওকে, অনেকে জানতে চায় ভাই কত পয়েন্ট কত, এটা 40 76 আর কি, 40 76 মাল পেয়ে যাচ্ছে।
এটা হচ্ছে 40-76। জি, এই যে পিভিসিটা একটু দেখেন ভাই, পিভিসিটা একটু দেখেন, টান দেন, টান দেন, এটা ছিঁড়বে না, আপনি যত টান দেন এটা ছিঁড়বে না, এটা অনেক হেভি, অনেক মজবুত তার।
হুম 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 ওকে ওকে দেখেন, ওকে মজবুত, খুব মজবুত।
জি,
ওকে ভাই, তারপরে আর কোনটা রয়েছে? আরো ববিন, ববিন কয়েকটা দেখা যায়
তারপর ভাই দেখালে তো অনেক, যেমন ববিন আমাদের 350 টাকা থেকে শুরু।
350 টাকা,
জি, 350 টাকা থেকে শুরু। দেখাইলে ভাই অনেক ভিডিওই অনেক মালই দেখানো যায়।
বড় হয়ে যাবে।
আমার এখানে আমি ব্যাকলার আইটেম 600 আইটেম আছে, আর তারের আইটেম আছে 150টা আইটেম।
ইয়েস, হুম হুম হুম
তো আসলে সব দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা,
আমার এখানে আসবেন, বসবেন, দুই চারটা কথাবার্তা বলবেন, ব্যবসা কিভাবে করতে হয় আমি আপনাদের পলিসি দেখাই দিব।
মাল পাঠানোর সিস্টেম কি বলেন তো ভাই?
মাল পাঠানোর সিস্টেম হচ্ছে গিয়ে আপনি যদি ঢাকার বাইরে মাল নিতে চান তো সেক্ষেত্রে আমাকে আপনি দেখা গেছে আপনি 2, 4, 5 হাজার 10 হাজার টাকা একটা অর্ডার করছেন, আমাকে 1000 টাকা 2000 টাকা কন্ডিশনের মাধ্যমে দিলে আমি মাল পাঠিয়ে দিব আপনার। আপনি কন্ডিশনে গিয়ে টাকা দিয়ে মাল উঠিয়ে নেবেন।
ইনশাআল্লাহ ভাই, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন।
হ্যাঁ, তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। কেউ যদি আমার দোকানে আসতে চান সরাসরি গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট 6 এবং 7 নাম্বার গেটের মাঝামাঝি আমার দোকান, 9 নাম্বার দোকান আমিন ইলেকট্রিক।
6 7।